আমি আজও কালো আমি ক্ষমতা পাবই এবং আমি আমার জায়গা আমি ফিরে পাবো এবং তার সব ট্রাস্টের যা যা করে রেখেছে তার পারিবারিক ট্রাস্ট ইনুস ফাউন্ডেশন ইনুস ট্রাস্ট ট্রাস্ট এরকম হাজার রকমের ট্রাস্ট করে করে টাকা রেখেছে ওই সবগুলি বাতিল করে দিয়ে ওই গরিব মানুষকে সব দিয়ে দেওয়া হবে গ্রামের মানুষকে সব আমরা দান করে দেব এটাই হচ্ছে মানে আমার প্রতিজ্ঞা আর আমি যেটা বলি আমি সেটা আল্লা আপ্লাল আমিন আমাকে সাহায্য করেন এবং সেটা আমি করতে পারি এটা আমার আমার নিজের সেই আত্মবিশ্বাস আছে এবং সেটা আমরা করবো ইনশাল্লাহ এটা বেঁচে যখন আছি তখন আমি করবই না এই বিধবা বিধবাদের টাকা স্বামী নিগৃহতাদের টাকা প্রতিবন্ধীদের টাকা মুক্তিযোদ্ধাদের টাকা যত ভাতা এই সব টাকাগুলি কিন্তু এরা চুরি করে খেয়েছে মেরে দিয়েছে আর সব পাচার করেছে প্রত্যেকটা ছাত্রছাত্রীর জন্য বিনামূল্যে আমরা বই জানুয়ারি মাসে এক তারিখে দিয়েছি ওই এখন পর্যন্ত কিন্তু সব বই হাতে দিতে পারে নাই অথচ আমরা বই ছাপানোর জন্য বাজেট টাকা দিয়েছি সেখানে আরও অতিরিক্ত সাতশো কোটি টাকা অতিরিক্ত টাকা নিয়েছে বই ছাপাতে কিন্তু বইয়ের দেখা নাই টাকাগুলি গেলো কোথায় কার পকেটে গেল তার বিরুদ্ধে যে দুর্নীতি দমন কমিশনের মামলা ছিল সেই মামলা সে কন্টেস্ট করলো দেখালো সে যে এতই থাকবে তাতে কন্টেস্ট করা উচিত ছিল আর এখন তার সাথে তারা তাদের যে সমন্বয় করাটা আছে তারা কত টাকা মালিক এর পাই পাই হিসাব আমরা নেব আর আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছে আমি এটা বিশ্বাস করি যে যারা আমাদের জাতির শত্রু গণশত্রু জনগণের শত্রু যারা এই দেশটাকে ধ্বংস করতে চায় তাদের চেহারাটা আজকে সকলের কাছে একেবারে স্পষ্ট হয়ে গেছে তাদের চেহারাটা উন্মুক্ত হয়ে গেছে আল্লাহ এটাই চাচ্ছিলেন যে এরা ভিতরে ঘাটতি মেরে মেরে খালি তোমাদের ক্ষতি করতো আজকে দেখতে চিনে রাখো কাজে আল্লাহ সেটা চিনিয়ে দিলেন গরিবরে খাবার দেবে না মানুষকে হাতে মারবে কৃষককে মারবে শ্রমিকরে কাজ কেড়ে নেবে শ্রমিকরা মারবে আর এদিকে নিজেরা মোটা টাকা বানিয়ে বসে আছে এক এক কেউ শত কোটি টাকা নিজের চিন্তাই করতে পারে না ওই যে ক্ষুদ্র সমন্বয় বানিয়েছে যারা তারা ওটা আমরা হিসাব রাখছে হিসাব নেব করায় ঘন্টায় হিসাব নেবো এবং সেদিন বেশি দূরে না খুব কাছেই সেদিন আর তো সময় একটা যেখানে যাচ্ছে সেখানে তো ধরা খাচ্ছে সকলের সাথে চিঠি করার জন্য এখন তো ওইভাবে তৈরি করতে হবে তৈরি করতে হবে যারা আমাদের নেতা কর্মীকে হাত দিয়েছে একটা টাকা আমি না আর মামলাতে কোনো সীমা পরিসীমা নাই প্রথমে দিল খুনের মামলা এখন হচ্ছে দুর্নীতির মামলা ঠিক আছে আগে দুর্নীতি প্রমাণ করুক এবং টাকা হিসাব পাই পাই করে আমি নেবো কয়দিন আর ক্ষমতা থাকবে আজকে এদের বিরুদ্ধে সবাইকে মিলে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং যারা এদের সাথে আছে এখনো এবং যারা ঘর বাড়ি দোকান বা ব্যবসা বাণিজ্য করিয়েছে যারা মানুষকে হত্যা করেছে আমার নেতা হত্যা করেছে এবং কৃষকের শ্রমিকের ক্ষতি করেছে সাধারণ খেটে খাওয়া মানুষের ক্ষতি করেছে এদের বিরুদ্ধে সবাই এখন থেকেই প্রতিরোধ করে তুলতে হবে এখনই সময় কোনো কেউ কারো হুকুমের অপেক্ষা রাখবে যে যেখানে আছে সে যারা কাজ করছে সে সেখানেই নেতা কোন নেতা কি বলবে না বলে ওটা আশা থাকলে হবে না যে যেখানে আছো সে সেখানেই নেতা কাজে তার দায়িত্ব নিজে পালন করবে মানুষকে জনগণকে সাথে নিয়ে আমাদের আর কেউ নাই আমাদের আছে জনগণ এই জনগণকে সাথে নিয়েই প্রতিটি জায়গায় ইচ্ছামতো এদের শিক্ষা দিতে হবে এটাই আমার নির্দেশ হ্যাঁ এখন দল ভাঙা এখন আবার দল ভাঙার চেষ্টা করছে বা আওয়ামী লীগ ওরকম ভাঙলে কিছু হয় না আওয়ামী লীগ টুকরা যত কাটে তত জলে আমি তো ছোটবেলা থেকে দেখলাম কতবারই তো ভাঙলো কাটলো কি হলো এমনকি প্রতিষ্ঠানের সভাপতি পলানা ভাষা তো দল ভেঙে চলে গেছিল কিছু করতে পারেনি আর এরপর তো দফায় দফায় তো ওতে আমাদের কিছু আশা পেয়ে যাবে না আওয়ামী লীগ আওয়ামী লীগই তার নীতি আদর্শ নিয়ে থাকবে এবং আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের মানুষের ভাগ্য কেউ পরিবর্তন করবে না আওয়ামী লীগ ছাড়া মানুষের সাথে কেউ থাকে না এটা হলো বাস্তবতা আজকে নিশ্চয়ই বাংলাদেশের মানুষ সেটা হাই টের পাচ্ছে আজকে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মী মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি চোদ্দর্মী যে যেখানে আছে সবাইকে নিয়ে এক হয়ে এখন থেকে জনমত সৃষ্টি করা মানুষের পাশে দাঁড়ানো এবং এগিয়ে যাওয়া ইনশাআল্লাহ জনতার জয় হবেই হবে আর আমি আছি আমি যেখানেই যাই আমার মনটা তো বাংলাদেশে পড়ে আছে আর আমি বাংলাদেশের সব এলাকায় আমি সবার সাথে কথা বলি কথা বলে যাচ্ছি কাজেই বেঁচে আছি বলেই তো বলতে পারছি বলে গেলে তো পারতাম বলতে আর জেলে গেলেও তো কথা বলা সম্ভব হতো না যেহেতু বহুবার গেলামতে কিছু আসা যায় না কিন্তু আজকে কথা বলার যে সুযোগটা পাচ্ছি এটাই তো সবচেয়ে বড়ো কথা যে আমি আমার নেতাদের গলা শুনতে পাচ্ছি তো সবাই ভালো থাকো সুস্থ থাকো সেই দোয়া করি জেলে যারা আছে আর যারা আপন যখন হারানো বেদনানি আছে সবার প্রতি আমার বেদনা জানাচ্ছি সবাই ভালো থাকো জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ দেশটি হোক